ওয়ালপেপারের কাজ করেছি। তো আসলে একটা অনুভব করছি এবং লাইভে কিছু প্রোডাক্টের ভিউ দেখাই দিচ্ছি আমরা, যেটা আপনাদের বাসায় কিন্তু এই টাইপের 3D ওয়ালপেপারগুলো লাগিয়ে খুব সুন্দর পারেন আপনাদের বাসা, অফিস, রেস্টুরেন্ট, হোটেল সব কিছুই। দেয়ালের সৌন্দর্যের বিবেচনায় আপনার ওয়ালপেপারের যে বিষয়টা সেটা কিন্তু আসলে খুবই ট্রেন্ডিং একটি প্রোডাক্ট। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ইন্টেরিয়র করার সামর্থ্য যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের বাসায় ওয়ালপেপার লাগিয়ে সেই সৌন্দর্যটা কয়েক গুণ কিন্তু আপনারা ফুটিয়ে তুলতে পারেন। এখানে বিভিন্ন ডিজাইন আছে। এই যে ন্যাচারাল যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু ফ্যাব্রিক্সের উপরে প্রিন্ট করা, দেখেন কত সুন্দর লাগতেছে। এটা একদম একদম ন্যাচারাল একটা ভিউ এবং এই মানে ফ্যাব্রিক্সগুলো কিন্তু টেনেও ছিঁড়তে পারবে না এবং এগুলো কিন্তু ওয়াশেবল, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। এবং দেখা যাচ্ছে আপনারা কিন্তু সারা বাংলাদেশে এগুলো অর্ডার করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01674003248। তো প্রচুর কালার এবং ডিজাইন আছে, আমরা কিছু ডিজাইন এখানে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে অফিসিয়াল টেক্সচারের মধ্যে, অফিসিয়াল টেক্সচার। আবার এখানে ফ্লাওয়ারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা। এগুলো একটা দেয়ালে একটা ডিজাইন হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসার প্রত্যেকটা রুমেই প্রত্যেকটা ওয়াল খুব সুন্দরভাবে এইভাবে 3D wallpaper দিয়ে সাজিয়ে নিতে পারেন। প্রচুর কালার এবং ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে আরেকটা ডিজাইন, এই যে ন্যাচারাল আরেকটা ডিজাইন আছে এখানে। আর যারা দেখা যাচ্ছে একটু বাজেট কম থাকে, যেমন এই 3D ওয়ালপেপারগুলোর প্রাইস হচ্ছে মাত্র 115 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট। এবং এগুলোর যে থিকনেস আছে, এই থিকনেসটা থেকে যদি আরেকটু মোটা কোয়ালিটি আপনারা নিতে চান, ঠিক সেম ডিজাইনই হবে, জাস্ট ফ্যাব্রিক্সটা আরেকটু উন্নত মানের, সেগুলো হচ্ছে 140 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা স্কোয়ার ফিট। অর্থাৎ আপনারা 3D wallpaper পাচ্ছেন 115 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ 125 টাকা স্কোয়ার ফিটে। আবার আরেকটু ভালো মানেরটা যেটা, সেটা হচ্ছে 140 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ 150 টাকা স্কোয়ার ফিট। আর যাদের বাজেট আরেকটু কম দেখা যাচ্ছে 30 টাকা বা 40 টাকা স্কোয়ার ফিট মানে বাজেট, তারা কিন্তু এই টাইপের ওয়ালপেপারগুলো নিতে পারেন। এই যে এখানে এগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে PVC coating wallpaper, PVC coating wallpaper. এবং এগুলার প্রাইসিং হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র 30 টাকা এবং ফিটিং সহ পার স্কোয়ার ফিট মাত্র 35 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই এখানে খুবই সুন্দরভাবে দেখানো হচ্ছে এবং এগুলো দেয়ালে যখন আপনি ফিট করবেন এগুলো বাস্তবিক অর্থেই খুব সুন্দরভাবে ফুটে উঠবে এবং এগুলো কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা ওয়াশেবল। এগুলো স্কোয়ার ফিট ফিটিং সহ মাত্র 35 টাকা, ফিটিং ছাড়া হচ্ছে মাত্র 30 টাকা। এগুলো রোল আকারে সেল হয় 57 স্কোয়ার ফিট। এই যে এখানে দেখেন, এই যে রোল আকারে সেল হয়, ঠিক এরকম রোল।
রোলের পাশে হলো 21 ইঞ্চি আর লম্বায় হলো 32 ফিট। তো আপনারা চাইলে রোল আকারে নিতে পারেন। রোলের প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা। এক রোল 300 টাকা, ঘাম দিয়ে মিস্ত্রি ফিটিং করে দিয়ে আসবে। এবং এটা সারা বাংলাদেশেই কিন্তু, হ্যাঁ, একই প্রাইস থাকবে, সেম প্রাইস। করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত ডিজাইন, এভাবে করে কিন্তু আপনারা করতে পারেন। বাংলাদেশে আমরা দিয়ে ঢাকা, রাজশাহী, নোয়াখালী, বগুড়া। এটা অফিসের জন্য খুব সুন্দর হবে, আর এটা হচ্ছে বাসার জন্য খুব সুন্দর হবে। অল্প লাইটের মধ্যে খুব সুন্দর দেখা যাবে। লাইটিং যাদের অল্প আছে তারা কিন্তু গোল্ডেন টেক্সচার করে নিতে পারেন। তো প্রচুর প্রচুর ডিজাইন অলরেডি আমরা দেখিয়েছি এবং 3D যদি নিতে চান সেক্ষেত্রে এই ডিজাইনগুলো নিতে পারেন।